ইলাস্ট্রেটরের নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে আমরা দেখাবো selection tool, direct selection tool, group selection tool এবং Lasso টুল এবং সর্বশেষ দেখাবো ম্যাজিক ওয়ান টুলের ব্যবহার। তা আপনারা নিশ্চয়ই ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখতেছেন। যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে আপনারা ভালো একটা আইডিয়া জেনারেট করতে পারবেন ইলাস্ট্রেটরের উপরে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। ইলাস্ট্রেটর ওপেন করে নিলাম, কয়েকটা শেপ নিয়ে নিলাম। আমরা সিলেকশন টুলের ব্যবহারটা দেখাবো। তো প্রথমে আমরা দেখব সিলেকশন। সিলেকশনের কাজ কি? সিলেকশনের কাজ হচ্ছে শুধু সিলেক্ট করা। যখন আমাদের কিছু অবজেক্ট আছে, আমরা এখানে ক্লিকের মাধ্যমে আমরা সিলেক্ট করতে পারবো। আমি যেটা ক্লিক করব ওইটাই আমার সিলেক্ট হবে। একটা করে ক্লিক করলে একটা করে সিলেক্ট হবে। আমি যদি অনেকগুলো সিলেক্ট করতে হয় সেক্ষেত্রে আমাদের ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করলে যে কয়টা অবজেক্ট পড়বে ড্র্যাগের ভিতরে সে কয়টা সিলেক্ট হবে। এবং মুভ করতে চাইলে একটা সিলেক্ট করে আমরা মুভ করতে পারবো। এবং যদি অনেকগুলো একসাথে মুভ করতে হয় সেক্ষেত্রে আমরা অনেকগুলো সিলেক্ট করে তারপর আমরা মুভ করতে পারবো। এখন যদি আমাদের কপি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা সিলেক্ট করে অল্টার প্রেস করলে আমাদের আইকনটা চেঞ্জ হয়ে যাবে এবং আমরা ড্র্যাগ করে আমরা যদি ছেড়ে দিই সেক্ষেত্রে আমাদের এটা কপি হয়ে যাবে। এদিকে আমার মনে রাখতে হবে আমরা কিবোর্ড ছাড়ার আগে আমাদের মাউসটা ছাড়তে হবে। যদি আমরা আগে কিবোর্ডটা ছেড়ে দিই সেক্ষেত্রে আমাদের মুভ হবে কিন্তু কপি হবে না। যদি আমরা কিবোর্ডটা ধরে রাখি, প্রেস করে রাখি, আমরা যদি মাউসটা ছেড়ে দিই সেক্ষেত্রে আমাদের এটা কপি হবে। এটা একটু মাথায় রাখবেন। এবং অনেকগুলো অবজেক্ট যদি আমরা কপি করতে চাই সেক্ষেত্রে আমরা ড্র্যাগ করে অল্টার প্রেস করে আমরা কপি করতে পারবো। ওকে, আমরা করতেছি না, আমাদের এখানে জায়গা হচ্ছে না, আমরা কপি করতেছি না। ফটোশপে আপনারা দেখেছেন মুভ টুলের ব্যবহার। ফটোশপে মুভ টুল আর ইলাস্ট্রেটরে সিলেকশন টুল সেম কাজটাই করে, শুধু ওখানে নামটা চেঞ্জ। ফটোশপে আছে মুভ টুল আর ইলাস্ট্রেটর হচ্ছে যে সিলেকশন টুল। জাস্ট আপনারা কনফিউশন হবেন না, কাজ কিন্তু দুটোই সেম। এখন আমরা যদি ডিলিট করতে হয় সেক্ষেত্রে আমরা সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটন প্রেস করলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এবং অনেকগুলো অবজেক্ট যদি আমি ডিলিট করতে যাই সেক্ষেত্রে আমরা সিলেকশন করে জাস্ট ডিলিট বাটন প্রেস করলে আমাদের ডিলিট হয়ে যাবে। এবার আসি আমরা ডাইরেক্ট সিলেকশনের ব্যবহার। আমরা ডাইরেক্ট সিলেকশন টুল এখানে পাবো। এটার কাজ হলো নির্দিষ্ট জায়গায় সিলেক্ট করে কাজ করা। সাপোজ আমাদের যে শেপটা আছে, আমরা শেপটাকে সামনে নিয়ে আসতেছি। এই শেপটা আমরা যখন সিলেক্ট করলাম, এই সিলেক্ট করার কারণে আমরা একটা অ্যাঙ্কর পয়েন্ট পেলাম এবং একটা রাউন্ড পয়েন্ট পেলাম। এটা দিয়ে আমরা রাউন্ড করতে পারবো এবং এই অ্যাঙ্কর পয়েন্টটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের শেপের আকৃতি দিতে পারবো বা কাস্টমাইজ করতে পারবো। তো এখন আমার প্রয়োজন হচ্ছে এই অ্যাঙ্কর পয়েন্টটা, নির্দিষ্ট এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমার কাস্টমাইজ করা। সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এই জায়গাটা আমি সিলেক্ট করব, করে আমি এখান থেকে মুভ করতে পারবো বা কাস্টমাইজ করতে পারবো। এখন আমার এই শেপটা যদি আমি রাউন্ড করতে চাই কোনো একটা কর্নার, সেক্ষেত্রে আমরা সিলেকশন করে আমরা জাস্ট এই রাউন্ড পয়েন্টগুলোকে যদি আমরা মুভ করি, সেক্ষেত্রে আমাদের দুইটা হ্যান্ডেল বেরোবে এবং আমাদের কোনাগুলো কার্ভ হয়ে যাবে বা রাউন্ডেড হয়ে যাবে। এখন আমরা যদি চাই এই কর্নারটা এবং এই কর্নারটা আমরা কাস্টমাইজ করব, আমাদের এই কর্নারটা আর এই কর্নারটা কোনো চেঞ্জ হবে না, একই জায়গায় থাকবে। সেক্ষেত্রে আমরা শিফট প্রেস করে সিলেক্ট করে নেব। Direct Selection Tool select থাকা অবস্থায় আমরা এখানে সিলেক্ট করে এবং শিফট প্রেস করে আমরা আরেকটা কোণা যদি সিলেক্ট করে রাখি, দেন আমরা যদি মুভ করি, আমরা এটা মুভ করার চেষ্টা করি, আমাদের এই দুইটা কোণা ঠিক থাকবে, এই দুইটা কোণা আমাদের মুভ হবে। আমরা চাইলে কাস্টমাইজ করতে পারবো। এভাবে করে Direct Selection Tool কাজ করে। ঠিক একইভাবে রাউন্ডেড যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো আপনারা Direct Selection Tool মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। যেই পয়েন্টগুলো দরকার জাস্ট শিফট প্রেস করে ধরে রাখতে হবে, মাথা রাখতে হবে। একটা সিলেক্ট করার পরে আপনারা যদি শিফটটা যদি ছেড়ে দেন, সেক্ষেত্রে দ্বিতীয়টা সিলেক্ট হবে না বা দুটো একসাথে সিলেক্ট হবে না, সেক্ষেত্রে শিফট প্রেস করে ধরে রাখতে হবে। দেন আপনাদের যে কয়টা পয়েন্ট বা যে কয়টা Anchor Point আপনারা সিলেক্ট করেন, ওই সবগুলো Anchor Point একসাথে মুভ হবে বা কাস্টমাইজ করতে পারবেন। এবার আমরা দেখব Lasso টুলের ব্যবহার। আশা করি Direct Selection Tool ব্যবহারটা বুঝতে পারছেন। আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনাদের মাথায় ঢুকে যাবে যে এটা আসলে কিভাবে কাজ করে। দেন আমরা চলে যাব Lasso টুলের ব্যবহারটা দেখাবো। ওকে, এটাও মূলত ফ্রি হ্যান্ড সিলেকশন। সাপোজ আমরা একটা শেপ নিয়ে নিই, একটা শেপ নিয়ে নিচ্ছি। শেপের Anchor Point কয়েকটা বাড়াই নিই আমি। দেন আমরা এটাকে মুভ করে একটু সেন্টারে নিয়ে আসি। এখন আমার এই যে শেপটা আমরা নিলাম, এই শেপটার যে Anchor পয়েন্টগুলো আছে, এখানে অনেকগুলো Anchor Point, এই সবগুলো Anchor Point আমরা যদি সিলেক্ট করতে যাই, সেক্ষেত্রে আমরা যে Direct Selection Tool দিয়ে যদি সিলেক্ট করতে যাই, সেক্ষেত্রে আমাদের প্রতিটা Anchor Point শিফট প্রেস করে ধরে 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 আমাদের এটা সিলেক্ট করতে হবে। দেখেন এটা সিলেক্ট হচ্ছে, এটা অনেক সময়ের ব্যাপার। এখন আমি চাচ্ছি যে এক ক্লিকের মাধ্যমে আমাদের যে সম্পূর্ণ Anchor পয়েন্টগুলো আমরা সিলেক্ট করব, সেক্ষেত্রে আমরা চলে যাব Lasso টুলে। এটার কাজ হচ্ছে যে আমরা এখানে জাস্ট যেদিকে যেদিকে আমরা এটাকে মুভ করার চেষ্টা করব, আমাদের Lasso টুলটা যেখানে যেখানে থাকবে ওই জায়গায় যত Anchor Point পড়বে বা যতগুলো কার্ভ পয়েন্ট পড়বে, রাউন্ডেড পয়েন্ট পড়বে, ওই পয়েন্টগুলো সিলেক্ট হয়ে যাবে। আমরা এটা ছেড়ে দিচ্ছি এখানে। এখন দেখেন আমাদের যে Anchor পয়েন্টগুলো আছে এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা যদি একটাকে just selection tool, direct selection tool select করে এখন আমরা যদি মুভ করার চেষ্টা করি, দেখব আমাদের প্রতিটা Anchor Point মুভ হচ্ছে। তাহলে আমরা যদি এখানে কার্ভ পয়েন্টটাকে আমরা যদি মুভ করার চেষ্টা করি, সেক্ষেত্রে একসাথে মুভ হচ্ছে।
এটা ব্যবহার করে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন এবং একদম নিখুঁত শেপ হবে। এখন আমরা গ্রুপ সিলেকশন টুলের ব্যবহার দেখাবো, যার কারণে আমরা এই শেপগুলো ডিলিট করে দিব। গ্রুপ সিলেকশন টুলের ব্যবহারটা দেখানোর জন্য আমরা চলে যাব ফাইল মেনুতে, একটা ফাইল ওপেন করে নেব। এখান থেকে আমি একটা ফাইল ওপেন করে নেব। ওকে, একটু জুম আউট করে নেব। এখন আমরা সিলেকশন টুল সিলেক্ট করব। দেন আমরা যদি এই অবজেক্টটাকে সিলেক্ট করার চেষ্টা করি, কোনো একটা এলিমেন্ট যদি আমরা ক্লিক করি, সেক্ষেত্রে আমরা দেখবো যে পুরো অবজেক্টটা সিলেক্ট হচ্ছে। আমি এখানে যদি ক্লিক করি বা এইদিকে আমার সিলেক্ট হচ্ছে না, কিন্তু পুরোটা একসাথে সিলেক্ট হচ্ছে। কেন? এটা গ্রুপ করা আছে। আমরা যদি রাইট বাটন ক্লিক করি, সেক্ষেত্রে দেখবো এখানে আনগ্রুপ একটা অপশন আছে, তার মানে আমার এই অবজেক্টটা পুরোটা একটা গ্রুপ আকারে আছে। এখন আমি সিলেকশন টুল দিয়ে এটা আমি কাস্টমাইজ করতে পারবো না বা এডিট করতে পারবো না। যদি এডিট করতে হয় সেক্ষেত্রে আমাকে এটা আনগ্রুপ করে নিতে হবে। প্রতিটা অবজেক্ট আমাকে আনগ্রুপ করে দেন আমাকে কাস্টমাইজ করতে হবে। সেক্ষেত্রে আমাদের একটা ডেডিকেটেড টুলস আছে, সেটা হচ্ছে গ্রুপ সিলেকশন টুল। এই টুলটা ব্যবহার করে আমরা যে কোনো একটা অবজেক্ট, আমরা যে কোনো একটা এলিমেন্ট আমরা এখানে কাস্টমাইজ করতে পারবো বা মডিফাই করতে পারবো। দেন আমরা এখানে একটা সিলেক্ট করলে দেখবো যে আমার এটা সিলেক্ট হয়ে গেছে। আমরা যদি চোখটাকে সিলেক্ট করতে চাই, চোখটা সিলেক্ট হয়ে যাবে। কানটা সিলেক্ট করতে চাইলে কানটা সিলেক্ট হবে। আমরা চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারবো। তো বুঝতে পারছেন আমাদের গ্রুপ সিলেকশন টুলের ব্যবহারটা কিভাবে করতে হয়। তো এখন আমরা দেখব ম্যাজিক ওয়ান টুলের ব্যবহার। এখন আমরা দেখব ম্যাজিক ওয়ান টুলের ব্যবহার, যার কারণে আমরা এই অবজেক্টটা ডিলিট করে দিব। ওকে, এখন আমরা এখানে সাপোজ কিছু শেপ তৈরি করার চেষ্টা করব। এখান থেকে শেপ তৈরি করার চেষ্টা করব। এখন আমরা তো শিখেছি যে এটাকে কিভাবে কপি করতে হয়। অল্টার প্রেস করে ধরে রাখবো, এখান থেকে জাস্ট ছেড়ে দিব। কয়েকটা শেপ তৈরি করে নিলাম। ওকে, আমরা কয়েকটা শেপ তৈরি করে নিলাম। এখন এখানে কয়েকটা শেপের আমরা জাস্ট কালারটা চেঞ্জ করে দেব। ওকে, কালারটা চেঞ্জ করে দেব। আচ্ছা, আমরা কালারটা চেঞ্জ না করে আমরা কপি করে ফেলি। সাপোজ অল্টার প্রেস করে ধরে আমরা এখানে কপি করে ফেলি। এখানে আমরা কয়েকটা শেপ তৈরি করে নিলাম। এখন ম্যাজিক ওয়ান টুলের কাজটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করবে। এখন আমরা যদি অনেক ডিজাইনের ক্ষেত্রে দেখা যায় অনেক কালারের শেপ বা অবজেক্ট থাকতে পারে, এই অবজেক্টগুলোকে আমাদের সিলেক্ট করার প্রয়োজন হয়। এখন আমি যদি একটা একটা করে সিলেক্ট করি, একটা একটা করে যদি আমি কালার চেঞ্জ করতে যাই, অনেক সময়ের ব্যাপার হয়। এই সময়টা আমার সেভ করতে পারবে ম্যাজিক ওয়ান টুল। এটা জাস্ট ক্লিক করার মাধ্যমে, এটা যদি আমি একটা ক্লিক করি, সেক্ষেত্রে এই কালারের যতগুলো অবজেক্ট পাবে সবগুলো অবজেক্ট সিলেক্ট করে নেবে। জাস্ট আমরা দেখি। ওকে, আমরা সিলেক্ট করলাম, দেন আমাদের এই কালারের যতগুলো অবজেক্ট পাইছে সবগুলো অবজেক্ট সিলেক্ট করে নিয়েছে। রেড কালার কিন্তু সিলেক্ট করেনি, আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার সিলেক্ট করেনি। আমরা যদি রেড কালার প্রেস করি সেক্ষেত্রে রেড কালারগুলো সিলেক্ট করে নেবে। এভাবে করে আপনারা জাস্ট অবজেক্টগুলো সিলেক্ট করে কাস্টমাইজ করতে পারবেন না বা কালার চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে করে মূলত ম্যাজিক ওয়ান টুলটা কাজ করে। এটা সময় সাপেক্ষে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করবেন।
তো এই ছিল চারটা সিলেকশন টুলের ব্যবহার। আশা করি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।